বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ নাম আপনারা শুনে থাকবেন, সুলতানুল আরিফিন বলা হয়, আল্লাহ প্রেমিকদের সম্রাট বলা হয়। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি অধিকাংশ সময় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। ফজরের নামাজের পরে আল্লাহর ধ্যানে একটা গাছের নিচে আল্লাহর মারফতের ধ্যানে আছে। দূর থেকে কোনো একটা পাখি এসে এই গাছের ডালে বসে কা কা করে শব্দ করছে। বায়েজিদ বোস্তামীর গোসা এসে গেছে, তীক্ষ্ণ দৃষ্টিতে গুসার সাথে পাখির সাথে পাখির দিকে তাকাইছে, পাখিটা জ্বলে ছাই হয়ে নিচে পড়ে গেছে। গুসায় জায়গা ছেড়ে দিছে। হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, শত শত ক্রোশ। আল্লাহর ওলিরা কদম উঠাইলে আল্লাহ জমিনকে সংকুচিত করে দেয়। এই জন্য বলছে তোমরা আল্লাহর ওলিদের দৃষ্টিকে ভয় করো। তা চলতে চলতে কয়েকশো ক্রোশ চলে গেছে। মাঝখানে জোহরের নামাজে রক্ত হয়েছে, নামাজ পড়ছে। তারপরে চলতে চলতে ঘন জঙ্গল, জঙ্গলের গহিনী ঢুকে গেছে। আসরের নামাজে রক্ত হয়েছে, আসরের নামাজ পড়ার জন্য পানি তালাশ করে পাইতেছে না, কোথাও পানি নাই। এখানে সেখানে সব জায়গায় পানি খুঁজতেছে, পানি খুঁজতে খুঁজতে পারেশান। খুঁজতে খুঁজতে জঙ্গলের গহিনী দেখে যে একটা ঝুপড়ি ঘর, দেখে বোঝা যায় এখানে মানুষ থাকে। কিছু লতা পাতা দেওয়া আছে, কিছু ছেঁড়া ফাটা কাপড় দেওয়া আছে, পর্দাও একটা দরজার মধ্যে পর্দা লাগানো আছে, বোঝা যায় মুসলমান পর্দা নিশীন লোক এই ঘরে আছে। ঘরের দরজার এক পাশে দাঁড়ায় বায়েজিদ বোস্তামী সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকুম, ঘরে কেউ আছেন মা? আমাকে একটু পানি দিবেন, ওযু করব, আসরের নামাজ পড়বো। ভিতর থেকে কোনো আওয়াজ নাই। একটু অপেক্ষা করে আবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, ঘরে কেউ আছেন মা? একটু পানি দিবেন, ওযু করতাম, আসরের নামাজ পড়তাম। ভিতর থেকে কোনো আওয়াজ নাই। একটু অপেক্ষা করে আবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, ঘরে কেউ আছেন মা? একটু পানি দিবেন, ওযু করতাম, আসরের নামাজ পড়তাম। কোনো জবাব নাই। শরীয়ত সম্মত ভাবে তিনবার সালাম দেওয়ার পরে এরপরে আর এখানে অপেক্ষা করার পারমিশন নাই। বায়েজিদ বোস্তামী ভিতরে ভিতরে কিছু গুসা হয়ে গেছে। এইবার সালাম দিয়ে বলছে, ভিতরে কেউ নাই, একটু পানি দেন, ওযু করবো, আসরের নামাজ পড়বো। গুসা হয়েছে। এই সালাম শেষ হওয়ার পরে ওই যে দরজায় যে ঝুলতেছিল পর্দা, এই পর্দা সরায়া পর্দার নিচের থেকে এক লোটা পানি দিয়ে বলছে, বাইজি এইটা পাখি মারা নয়, এলো পানি। বাইজিদের খবর হয়ে গেছে। যেহেতু নামাজের ওয়াক্ত যায় তো তাড়াতাড়ি ওযু করছে, ওযু করে আসরের নামাজ পড়ছে। নামাজ সালাম ফিরানোর পরে তার মাথায় ঢুকতেছে, আরে আমি বড় না, আমি বড় অলি না, হ্যাঁ বড় না, আমি তো মনে করছিলাম আমি বহুত বড়। আরে এই ভিতরের এই মহিলা বলছে, বাইজিদ এটা পাখি মারা না, আরে আমি তো তারে চিনি না, এই আমি বাইজিদ এটা জানলো কেমনে? পাখি মারার ঘটনা ঘটছে কত শো কিলোমিটার দূরে, সেই ঘটনা এই মহিলা জানলো কেমনে? তার মাথা ঠিক নাই। সালাম ফিরা নামাজ শেষ করে এসে এই দরজার এক পাশে হাঁটু গেড়ে বসে হচ্ছে, মা আপনি কে? আপনার পরিচয় বলেন, আপনার পরিচয় না দেয় না আমি আপনার দরজা ছাড়ব।
তো ভিতর থেকে ওই মহিলা বলতেছে, দেখো তুমি যেহেতু জিদ করছো এই জন্য তোমাকে বলতে হচ্ছে, নাহলে কোনোদিনই আমি আমার এই এই কথা তোমাকে বলতাম না। আমি তোমার মতো এত বড় আল্লাহর ওলি, এত বড় দরবেশ কেউ না। আমি একজন সাধারণ মুসলমান নারী, একজন বৃদ্ধ কাঠুরিয়ার স্ত্রী। আমি আল্লাহ তাআলার উপর ঈমান রাখি, কাউকে আল্লাহর সাথে শরীক করি না, আউয়াল ওয়াক্তে নামাজ পড়ি, রমজান আসলে রোজা রাখি, আর আমি নিজের জিম্মায় আমার এই সেরা ফেটা সেরা ফাটা কাপড় পোশাকের মধ্যেই আমি পর্দায় থাকি। পৃথিবীর কোনো বেগানা পুরুষ আমাকে কোনোদিন দেখে নাই। আর আমার স্বামী বৃদ্ধ এবং দুর্বল, অধিকাংশ সময় অসুস্থ থাকে, সে অসুস্থতার কারণে কামাই রুজি করতে পারে না। সপ্তাহে দুই সপ্তাহে একটু সুস্থ হলে জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করতে পারলে কিছু খাবার নিয়ে আসে, না করতে পারলে আমরা পানি দিয়ে রোজা রাখি, পানি দিয়ে ইফতার করি। কিন্তু আমার স্বামী দুর্বল হওয়ার পরেও, অসুস্থ হওয়ার পরেও, বৃদ্ধ হওয়ার পরেও আমার কোনো হক আদায় করতে না পারা সত্ত্বেও আমি তার সমস্ত খেদমত আঞ্জাম দেই, আমি তার সমস্ত জরুরতকে পুরা করি। আমার খেদমতে খুশি হইয়া প্রতিদিন এশার নামাজের পরে আমার স্বামী আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ আমি আমার স্ত্রীর উপর খুশি, ও আল্লাহ তুমিও আমার স্ত্রীর উপর খুশি হয়ে যাও, আর আল্লাহ তুমি আমাকে আমার আমার স্ত্রীকে এই জামানার ওলি বানায় দাও, আর আল্লাহ আমার স্ত্রীর অন্তর্চক্ষু তুমি খুইলা দাও, যাতে কোনো দুশ্মন কোন শত্রু আমার স্ত্রীর কোনো ক্ষতি করতে না পারে। ও ভাইজি, আমার স্বামীর দোয়ার বরকতে আল্লাহ আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছে। তুমি যখন প্রথম সালাম দিছো, আমি চোখ বন্ধ করে দেখা শুরু করছি কে তুমি, কোথা থেকে আসছো, কোন দুরভিসন্ধি কোন খারাপ চিন্তা তোমার আছে কিনা। দেখতে দেখতে তোমার সকালের পাখি মারা আর তোমার আর তোমার পিছনের জিন্দেগি দেখতে দেখতে আমি তোমার যৌবন, তোমার কৈশোর পর্যন্ত পৌঁছায় গেছিলাম। কিন্তু বাইজিদ, তুমি তৃতীয় সালাম বড় তাড়াতাড়ি দিয়ে ফেলাইছো। যদি তুমি আরেকটু সবর করতা তো আলমে আরো হয় তোমার রূহ আমার রূহ থেকে কতটুকু দূরে ছিল আমি এইটা পর্যন্ত দেখে লইতাম। এইখানে এই মস্তুরাত এত বড় আল্লাহর ওলি, ওনার আমল মাত্র পাঁচটা, একটু আগে আমি বয়ান করেছি। আল্লাহর উপর ঈমান রাখে, আল্লাহর সাথে কাউকে শরীক করে না, আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে, রমজান শরীফে রোজা রাখে, নিজের জিম্মায় পর্দায় থাকে, আর নিজের স্বামী অক্ষম দুর্বল হওয়া সত্ত্বেও তার খেদমত করে, স্বামী তার উপর খুশি, স্বামী তার জন্য দোয়া করে, আল্লাহ তাকে ওলি বানায় দিছে। স্বামী তার জন্য দোয়া করে, আল্লাহ তার অন্তর্চক্ষু খুলে দিছে, চক্ষু বন্ধ করে সে তামাম দুনিয়া দেখতে পারে। আজকে আমরা আমাদের আমাদের সমাজ ব্যবস্থা এমন তৈরি হইতেছে, মা বোনরা তো ভুলেই যাইতেছে যে স্বামীর খেদমত করা লাগে।